বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে মাত্র তিনটি আমল করুন। এক নম্বর, প্রতিদিন ঘুমের সময় আপনি সূরাতুল মুজাম্মিল যেটা আছে সেটাকে তেলাওয়াত করতে পারেন। কোরআনুল কারীমের 29তম পারায় অবস্থিত একটি সূরা, যেই সূরাটার নাম হলো সূরাতুল মুজাম্মিল। এটাকে যদি আমরা প্রতিদিন ঘুমের আগে, অর্থাৎ যখন আমার দুনিয়াবি সকল প্রকার কাজ করা শেষ, ওয়াশরুম থেকে চলে আসছি, উজু করে আসছি, ব্রাশ করে ফেলছি, মেসওয়াক করার প্রয়োজনে সেটা করে ফেলছি, মানে আমি এখন সব কিছু কাজ আমার শেষ হয়ে গেছে, এখন শুধু আমি ঘুমিয়ে পড়বো, সেই সময় আপনি বিছানায় শুয়ে পড়তে পারেন, জায়নামাজে বসে পড়তে পারেন, দাঁড়িয়ে পড়তে পারেন, বসে পড়তে পারেন, যেভাবে আপনার ইচ্ছা আপনি সেভাবে সূরাতুল মুজাম্মিল তেলাওয়াত করবেন। এক নম্বর আমল। দ্বিতীয় নম্বর আমল হচ্ছে, যদি আপনি পারেন প্রতিদিন কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফের ক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ পড়তে পারেন, তবে সংক্ষিপ্তভাবে এইভাবে পড়া যায়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই দুরূদটি অত্যন্ত সংক্ষিপ্ত, এটাকে আমরা পড়তে পারি। কেউ কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও বলে, যেহেতু এখানে রাসূলের পরিবারের কথা নেই সেজন্য আমরা সংক্ষিপ্তভাবে এই দুরূদটি পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। তৃতীয় নম্বর, নিয়মতান্ত্রিকভাবে 5 ওয়াক্ত নামাজে কমপক্ষে আমরা ওযু করার সময় মিসওয়াক করার আমলটা চালু রাখতে পারি। এই তিনটি আমল যদি আমরা নিয়মতান্ত্রিকভাবে করতে পারি, আশা করা যায় যে আল্লাহ তাআলা আমাদেরকে হয়তোবা রাসূলের দর্শন দুনিয়াতেই স্বপ্নযোগে হয়তোবা করার ব্যবস্থা করে দিবেন। অনেকে বলে থাকেন, হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি স্বপ্নে দেখা সম্ভব? অবশ্যই সম্ভব। বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, মান রাআনি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। হে আমার উম্মত, জেনে রাখো যে যদি কেউ তোমরা আমাকে স্বপ্নে দেখো তাহলে কখনো এ ধরনের দ্বিধা সংশয় থাকবে না যে আমি কাকে দেখলাম, এটা কি রাসূল হতে পারে, রাসূলের চেহারা কি এমন, আমি কি আসলে রাসূলকে দেখেছি, আমি তো অত্যন্ত গুনাহগার, আমার মতো পাপী তো পৃথিবীতে নেই, তাহলে আমি কিভাবে রাসূলকে স্বপ্নে দেখব? এই ধরনের প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার নেই। তুমি যদি আমাকে দেখো তাহলে অবশ্যই জেনে নিবে যে তুমি আসলেই রাসূলকে দেখেছো। কেন? ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, কেননা বিশ্বনবী বলেন যে শয়তান কখনো আমার রূপ ধারণ করতে পারে না। সে যে কোনো কারো রূপ ধারণ করে তোমাকে স্বপ্নযোগে গিয়ে ধোঁকা দিতে পারে, তোমাকে প্রতারণা করতে পারে, কিন্তু আমি রাসূলের সুরত কখনোই শয়তান ধরতে পারবে না এবং কোনোদিন সে কোনো সুরত নিয়েই বলতে পারবে না যে আমি রাসূল, আমি মুহাম্মদ আরবি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি আমাকে বিশ্বাস করে নাও, আমি যে তোমাকে সাজেশন দিচ্ছি সেগুলো মেনে নাও। এ ধরনের কথা কখনোই শয়তান বলতে পারে না। এজন্য আমরা যদি এই আমলগুলো করতে পারি নিয়মতান্ত্রিকভাবে, আশা করা যায় যে আল্লাহ তাআলা হয়তোবা রাসূলের দিদার আমাদেরকে স্বপ্নযোগে হলেও দান করবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলের দিদার পেয়ে ধন্য হওয়ার তৌফিক দান করুন। আলবিদা, মা'আস সালামা।